আজ শুক্রবার 8 অগস্ট 2025, 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম 1 গ্রাম 9650 টাকা।
4 গ্রাম 570-এর এই নেকলেসটি আপনার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে। হলমার্ক যুক্ত হওয়ায় এটি খাঁটি সোনার গহনা। এছাড়াও এর সঙ্গে পেয়ে যাচ্ছেন HUID number. এই নেকলেসটির প্রাইস আসছে মাত্র 47,000 টাকায়। এই নেকলেসটি আপনার যে কোনো অনুষ্ঠানে আপনাকে করে তুলবে আরও আকর্ষণীয়। এমন এক্সক্লুসিভ অফার আর দুর্দান্ত ডিজাইন মিস করবেন না।
অফলাইন কেনাকাটার জন্য দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর অনলাইনে পারচেস করার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমরা সোমবার বন্ধ থাকি। বাকি দিনগুলিতে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও তথ্যের জন্য আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন। নতুন নতুন gold jewellery design দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।